9ই আগস্ট 2024 সকাল 7:30, কলকাতার RG kar হাসপাতালের সেমিনার রুমে একটা মেয়ের মৃতদেহ পাওয়া যায়। তার সারা শরীরে ছিল রক্ত আর ক্ষত বিক্ষোভের চিহ্ন। তার চোখ মুখ দিয়ে রক্ত ঝরছিল। তার নিচের অংশ ছিল উলঙ্গ। সে মেয়েটাকে কে জানেন? সে ছিল সেই হাসপাতালের একজন মেডিকেল স্টুডেন্ট, একজন জুনিয়র ডাক্তার, যাকে আমরা ভগবানের মনে করি। সেই ডাক্তার মেয়েটিকে অমানবিক অত্যাচার করে তাকে খুন করা হয়েছে। তার বাড়ির লোককে বলা হয় সে আত্মহত্যা করেছে। এমনকি পুলিশও সেই বিষয়টাকে ধামাচাপা দেয়। কেন সেই ব্যাপারটিকে ধামাচাপা দেয় পুলিশ? কেই বা অপরাধী? 9ই আগস্ট গভীর রাত, তখন কলকাতাবাসী সবাই ঘুমে মগ্ন। তখন আমাদেরই এক বোন, এক দিদি নিজের জীবন বাঁচাতে লড়াই করছিল, নিজের সম্মান বাঁচাতে লড়াই করেছিলেন তিনি। হ্যাঁ, প্রতিদিনই লড়াই করেন, সেটা রোগীর জীবন বাঁচাতে, কিন্তু আজকে সে নিজে বাঁচতে চেয়েছিলেন, হিংস্র জন্তুর শিকার হয়েছিল। চলুন এক হেরে যাওয়া নারীর কথা বলবো। সে দু চোখ স্বপ্ন দেখেছিল রোগীর সেবা করার। তার নাম ছিল moumita debnath, 31 বছর বয়স, RG kar হাসপাতালের junior doctor, post graduate student. ওরা আমায় এভাবে কেন মারলো মা? মা, আমি তো যেমন ডিউটি যাই সেরকমই ডিউটি গেছিলাম, কিন্তু আমি তো জানতাম না যে আজই হবে আমার শেষ দিন। আমি তো আমার জুনিয়রদের সাথে কত গল্প করতে করতে রাতের খাবার খেয়েছিলাম। জানো মা, অনলাইন থেকে অর্ডার করে আনিয়েছিলাম আমার প্রিয় খাবারটা, ওটাই আজ খেয়েছিলাম। তখনই যদি বুঝতাম এটাই আমার শেষ খাওয়া। ডিউটির বাঁধনে আমি তখন ক্লান্ত হয়ে গেলাম মা। আমার চোখ দুটো ঘুমে বন্ধ হয়ে যাচ্ছিল। একটু শরীরে ক্লান্তি মেটাতে গেলাম। তখনও যদি বুঝতাম মা সারা জীবনের মতন বিশ্রামে চলে যাব। তখন ভোর রাত, আমি ওয়ার্ডে একা। তখন ভোরের শীতল বাতাসে আমার একটু ঠান্ডা আসতে আমি লাল চাদরটা ঢাকা দিয়ে চোখ বন্ধ করেছিলাম শুধু সেই সময়ের অপেক্ষায় থাকা। ওরা আমার সাথে, ছি মা, আমার খুব কষ্ট হচ্ছিল জানো তো। আমি অনেক অনেকবার আমি বারণ করেছিলাম, শুধু সেই সময়ের অপেক্ষায় থাকা ওরা আমার সাথে, ছি মা। মা, আমার অনেক কষ্ট হচ্ছিল, আমি বারণ করেছিলাম, চিৎকার করেছিলাম, বাঁচাও বাঁচাও, কে আছো আমাকে বাঁচাও। কেউ আমার চিৎকার, আমার আর্তনাদ শুনতে পায়নি জানো তো মা। আর ওরা আরও পশুর থেকে বিচ্ছিরি ব্যবহার শুরু করতে লাগলো তাকে নিয়ে ওরা। আমি ওদের হাতে পায়ে পড়লাম জানো তো। আমি ওটাও বললাম যে আমাকে ছেড়ে দাও দয়া করে, আমি কাউকে বলবো না এই কথা, আমাকে ছেড়ে দাও। কিন্তু ওরা তোমার কাছে একবারও যাওয়ার সুযোগটা দিল না মা।
দিল না তোমার কোলে শেষবারের মতন মাথা রাখতে, দিল না তোমার শেষবারের মতন হাসি মুখটা দেখতে, দিল না বাবার স্বপ্নে রাজকন্যা বড় ডাক্তার হওয়ার স্বপ্নটিকে পূরণ করতে। নিজেদের সর্বশক্তি দিয়ে আমার গলাটা জোরে টিপে ধরল। আমি অনেক।